নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো গতকাল সন্ধেবেলায় চলে গেছিলাম আমাদের বর্ধমানে পুলিশ লাইনের কাছে এম বাজারে। গিয়েছিলাম কিছু শপিং করতে, কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যেও কেন শপিং করতে গেলাম কালকে, তার একটা কারণ আছে। দেখো, বাইরে প্রচণ্ড জোরে তখন বিদ্যুৎ চমকাচ্ছিল, আর সাথে পাশের যে ট্রান্সফর্মার ছিল এখানে প্রচণ্ড পরিমাণে ফ্ল্যাশ ছিল। তাই কেনাকাটা হয়ে যাওয়ার পরেও আমরা খানিকক্ষণ ওইখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে বৃষ্টিটা কমার পর আমরা বেরিয়েছিলাম। তো এই ঝড় বৃষ্টি মাথায় করে শপিং করতে আসার কারণ কি? কারণ হচ্ছে আজকে ছিল একটা রাইস সেরিমনি, তো সেই জন্যই কালকে এই ঝড় বৃষ্টি মাথায় করে গিফট কিনতে যাওয়া। কারণ আজকে সকাল সকালই আমাদের যাওয়ার ছিল, তো সেই জন্য আজকে সকালে যেহেতু টাইম হতো না, তার জন্যই আমরা গতকালই শপিংটা করে এনেছিলাম। তো দেখো এখন ফিরছি বাড়ি, আর বাড়ি ফেরার আগেই আমাদের বাড়ির কাছেই যেহেতু বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়িটা খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল। কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে একবার মানুষগুলোর অবস্থা ভাবো, তারা কতটা পরিমাণ আপসেট হয়ে গেছে। এরকম কালকে অনেকেরই বিয়ে ছিল, তাদের কথাটা আমি জাস্ট ভাবছিলাম যে এই বৃষ্টির মধ্যে অবস্থাটা কি হবে সবার মনের কথা ভেবে। তো এই দেখো এখন বাড়ি ফিরছি, আর বাড়ি ফিরতে ফিরতে আমাদের বর্ধমানের রাস্তাঘাটগুলো দেখো, মানে চাঁদে আছি না বর্ধমানে আছি বোঝা বড় দায়। গোটা বর্ধমান ঘুরলে রাস্তা কোনো জায়গায় ভালো পাবে না, সব জায়গায় রাস্তা এরকম। যাই হোক বাড়ি পৌঁছে গেছি, আর এই যে দেখো ডাকতে না ডাকতেই আমার মেয়ে এখন গেটে এসে হাজির হয়ে গেছে। গেট খুলছি, আর যেই দেখতে পেয়েছে গিফটগুলো, ও তো ভাবছে ওর জন্য এনেছি। তো জিজ্ঞেস প্রথমে করছে এটা কি আমার? দিয়ে ওকে বললাম যে না, এটা একটা পুচকু বেবি আছে তো তার জন্য। আর তো দেখেই এখন ও এখন ওইটার দিকে ওর ঝোঁক, খালি বলছে মা আমি একবার চাপবো, মা আমি একবার চাপবো। তো দেখো এই জিনিসগুলো আমরা কেনাকাটা করে এনেছি, আর আমি আগেই জানতাম এলে পরে বলবে যে আমার জন্য কি এনেছো, তাই পেন্সিলটা যেহেতু ওর লাগতো মনে করে এক সেট পেন্সিল নিয়ে এসেছিলাম। আর এই দেখো পুচকুটার জন্য একটা ফ্রক একটা প্যান্ট এইটা নিয়েছিলাম। কি সুন্দর হয়েছে না, আমাদের তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর এই যে দেখো সম্পদে এত ঠান্ডা লেগে গেছে যে সমস্ত কিছু পরে এখন আবার বেরোচ্ছে, এরপরে আবার ফিরে এসে আবার বিয়ে বাড়ি যাবে এই বৃষ্টির মধ্যে। তো বন্ধুর বিয়ে কিছু করার নেই, যেতেই হবে, যদিও বা পাড়াতে কোনো অসুবিধা নেই। আর এই যে দেখো এই কার্ডটা কিনে এনেছিলাম, এটা একটা কিট্টিরও আছে, তো কিট্টি বেশ এনজয় করে, তো সেইটা ভেবেই ভাবলাম যে এই গাড়িটা নেওয়া যাক। তো ওই ফ্রকটা আর এই গাড়িটা নিয়েছিলাম। আর এই গাড়িটা দেখেই তো খালি এখন কিট্টি বলছে একবার চাপি মা একবার চাপি, দিয়ে ওকে বারবার বোঝানোতে দিয়ে রাজি হয়েছে আর রাখতে দিয়েছে গাড়িটা। আর এই গাড়িটা প্রথমে অন্য এক জায়গায় কিনতে গিয়েছিলাম জানেন, কিন্তু এত দাম বলল কি বলবো, পুরো একবারে লোক ঠকানো ব্যবসা করছে এক একটা দোকানদার, বলার মতো আর কিছু না। যাই হোক এক জায়গায় গাড়িটার দাম বলল উনিশশো টাকা, আর আমি এখান থেকে কিনে নিয়ে এলাম মাত্র বারোশো টাকাতে। ভাবো কতটা দামের ফারাক। যাই হোক ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর ফলো করো।